দিল্লির লালকেল্লায় বিস্ফোরণ কাণ্ডের পর রাজ্য জুড়ে নাকা তল্লাশি। বীরভূমের কীর্ণাহারে করা হয় নাকা চেকিং। উল্লেখ্য, সোমবার সপ্তাহের শুরুতেই সন্ধ্যা নামতে কেঁপে ওঠে রাজধানী। 16/11 পর 10/11 দুটি ঘটনায় যেন পৃথক হাড়হিম করা এই বিস্ফোরণ কাণ্ডে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দিল্লির লালকেল্লা চত্বরে। ওই ঘটনার পর থেকে রাজ্য জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে, যাতে ওই ঘটনার সাথে যুক্ত দুষ্কৃতীরা অন্য কোথাও গিয়ে দুষ্কর্ম করতে না পারে। আর সেই মতো রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি মঙ্গলবার বীরভূমের কীর্ণাহারেও পুলিশের তরফে করা হয় নাকা চেকিং অভিযান। এদিন দুপুরে শহরের ব্যস্ত ও জনবহুল এবং সীমান্তবর্তী এলাকায় করা হয় এই নাকা চেকিং অভিযান, যেখানে সমস্ত গাড়ির দরজা জানালা ও খুলে এবং বিভিন্ন জিনিসপত্র নাড়াচাড়া করে দেখা হয়, যাতে কারো কাছে কোনো বিস্ফোরক জাতীয় জিনিস বা সন্দেহজনক কিছু পাচার করার চেষ্টা চলছে কিনা। পুলিশ জানায়, এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ও অপ্রীতিকর ঘটনা এড়াতে এই ধরনের নাকা চেকিং হামেশাই চলে থাকে। দিল্লির ঘটনার পর নাকা চেকিং আরও জোরদার করা হয়েছে। কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
ঠিক আছে, দেখে।